আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তাসিন ফ্যাশন থেকে আবারও অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। বাট আজকে কিন্তু বড় টিনেজ মেয়েদের জন্য কালেকশন থাকবে। 5 থেকে নিয়ে আজকের ভিডিওতে আপনাদের টিনেজ মানে 36 38 বডি পর্যন্ত ড্রেসগুলো দেখাবো। তো ভাই দেখিয়ে নেন। আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটার মধ্যে কালার কি তিনটা, তাই না?
জি, এটাতে কালার তিন।
এটা অনেক সুন্দর একটা বারবি, জাস্ট কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। এগুলোর ডিটেলস আমি দেখাবো, দেন আপনাদেরকে প্রাইস বলবো। কি পরিমাণ সুন্দর এটা হচ্ছে দেখেন, বাবল টাইপের একটা গাউন। এটাকে বাবল ফ্রক বলা হয় কেন দেখেন, এটা নিচের এই পোর্শনটার জন্য। হ্যাঁ, আর এটার ভিতরে can can setting আছে কয়েকটা লেয়ারে, তারপরে ইনার আছে, সবার শেষে কটনের ইনার। কাপড় উপরে যেটা রয়েছে একদম সফট জর্জেট ফ্যাব্রিক্স। এত সুন্দর এই ড্রেসটা ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনি 5 থেকে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
5 থেকে 10 বছর পর্যন্ত। কালারটা একটু দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, তাই না?
জি,
দেন আছে হচ্ছে ওয়াও টরি ব্লু কালার। ভিউয়ার্স কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারাই বলেন। টরি ব্লু কালারটা খুবই ভালো লাগছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা।
জি,
ভিউয়ার্স একটু আপনারাই বলেন এগুলো মার্কেট প্রাইস কত? 1800 2000 টাকা এরকম বারবি ড্রেস মেয়ে বাচ্চাদের। আরেকটা কালার হবে, ব্যাক সাইডও সেম ঘের।
পিছের সাইডটা কিন্তু
হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই ঘের। প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
1100 টাকা।
1100 টাকা। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার আছে, জাম কালার। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই, আপনাদেরকে দেখাবো এটা ব্ল্যাক এর উপরে।
ব্ল্যাকের ভিতরে।
ওয়াও, খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা প্রায় 3 থেকে 5 6 বছর 7 বছর যাবে,
3 থেকে নিয়ে 5 6 7 বছর পর্যন্ত। এটার দাম পড়ছে 1100 টাকা।
একই দাম 1100।
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার আছে। ড্রেসটা খুবই সুন্দর। এটা দেখেন, এইটা বডিতে এরকম কাজ করা থাকছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 10 বছর 12 বছর।
5 থেকে 10। কালার দুইটা দেখা আগে, এটা একটা কালার, আর একটা কালার থাকছে এটা।
জি, দুইটা কালার,
এটার প্রাইস পড়বে হচ্ছে, ওয়াও কি সুন্দর দেখেন, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
11, সেম প্রাইস।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একদম টুকটুকে একটা রেড কালারের বারবি।
এটা আগের বার স্টক ছিল, শেষ হয়ে গেছিল, আবার স্টক করা হয়েছে।
ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর দেখেন। আমি লুকটা একটু দেখাই। দেখেন এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছর। ডিজাইনটা দেখেন, এটার দাম কত পড়ছে?
1100 টাকা।
1100 টাকা। ম্যাটেরিয়ালটাই অল ওভার কাজ করা, সাথে আবার একটা ব্যাগও আছে বাটুয়ার স্টাইলে। এখন যেটা দেখাবো এটা কি তিনটা কালার না?
জি জি,
এটা কি রিস্টক করা হয়েছে? অনেক সুন্দর, কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা রিস্টক করা হয়েছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 10 12 বছর,
5 থেকে 10 12 বছর। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1100 টাকা। আগে
5 থেকে 10 12 বছর, প্রাইস পড়ছে 1100 টাকা। ওয়াও কি সুন্দর একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা বারবি পিঙ্ক কালার।
প্রচুর ঘের,
নেক্সট কালারে চলে যাচ্ছে ভাই, আরেকটা কালার যেটা রয়েছে এটা খুবই সুন্দর একটা colour, sky blue colour. Price পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আরেকটা জিনিস বলি, লাইটিং এর কারণে, ক্যামেরার কারণে অনেক সময় কালার কিন্তু লাইট ডিপ আসে, এই জন্য কিন্তু আমি কালারগুলোর নাম মুখে বলে দিই। আপনারা যারা অনলাইন অর্ডার করবেন এটা একটু বুঝে শুনে অর্ডার করবেন। তারপর আমরা কিন্তু প্রত্যেকটা কালার ট্রাই করি বা ডিভাইস ইউজ যেগুলো করি যেন আপনারা একদম ন্যাচারাল কালারটা পান। এটা যেমন একদম হালকা একটা লেমন টাইপের কালার, এটা কালার দেখাই ভাইয়া, এটা লেমন কালার, আর একটা খুবই সুন্দর একটা হালকা বেগুনি টাইপের কালার।
দুইটা কালার,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
11, সেম প্রাইস, সব 1100।
1100 টাকা। লুকটা জাস্ট দেখেন, মাত্র 1100 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, ফ্যাব্রিক্সটা অনেক বেশি শাইনিং, কোমর এরকম একটা ডিজাইন করা আছে। এটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার মিন্ট কালার, একটা হবে পিঙ্ক কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 11,
5 থেকে 11। এটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এখনো তিন দেখা
আর নেক্সট দেখাবো, এগুলো টিনেজ পর্যন্ত সাইজ কিন্তু, হ্যাঁ টিনেজ পর্যন্ত সাইজ পাবেন। ওয়াও, এটা কি সুন্দর একটা ড্রেস দেখেন, এইটা কিন্তু অনেক বেশি জোস একটা কালার দেখেন কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার 12-13 বছর পর্যন্ত দেওয়া যাবে, 36-37 পর্যন্ত দেওয়া যাবে, সেজন্য রেটটা একটু বেশি বাড়বে।
আচ্ছা আচ্ছা, যেহেতু 36-38 বডি হবে এই জন্য এটার প্রাইস বেশি হবে। প্রাইস কত ভাইয়া?
অনলি 1200 টাকা, 100 টাকা বাড়বে।
1200 টাকা, 100 টাকা বাড়বে।
হ্যাঁ, এটা আপনার 36 থেকে 40 পর্যন্ত আছে।
স্টার্টিং সাইজ কত এটার? 36 থেকে নিয়ে 40 পর্যন্ত। নেক্সট কালেকশনে চলে যায় দেখাচ্ছি, এটা দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে হিউজ ঘের, ঠিক আছে, হিউজ ঘের, বডিতে এরকম ডিজাইন, হাতাটা কিন্তু এরকম থাকবে। হ্যাঁ, আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার মনে করেন যে 8 থেকে 10, 12, 13 বছর পর্যন্ত।
8 থেকে নিয়ে 10, 12, 13 বছর পর্যন্ত, মানে 36, 38 পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ,
কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এইটা। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? পিঙ্ক কালার, অনলি 1200 টাকা।
1200 টাকা।
অনলি 1200 টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন। ওয়াও, কি সুন্দর!
লং, এটা গ্রাউন্ডের ভিতরে।
এটা ঘের যেমন বেশি, লংও অনেক বেশি। আমি লুকটা একটু দূর থেকে দেখাই। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার 5 থেকে নিয়ে 12 বছর 13 বছর পর্যন্ত যাবে,
5 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য। এটার প্রাইস কত বললেন?
1200 টাকা।
1200 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা তো অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার একদম হট পিঙ্ক কালার। যদি রিসেন্ট বাচ্চাদের বার্থডে থাকে, আমার মনে হয় বার্থডে ড্রেস হিসেবে বেস্ট, ঠিক আছে, একদম বেস্ট একটা অপশন। তারপরে উইন্টারে বিয়ে শাদী পার্টি প্রোগ্রাম একটার পর একটা থাকে। ওয়াও, এটা কি সুন্দর! এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনি যে 8 বছর থেকে 10, 12 বছর পর্যন্ত যাবে,
8 থেকে 10-12 বছর বাচ্চাদের। লুকটা জাস্ট দেখেন। এটার প্রাইস কত পড়ছে?
এটা 1300 টাকা।
অনলি 1300 টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে। ওয়াও, আর একটা চমৎকার কালেকশন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই আজকে সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের সাথে পিঙ্ক কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনি 6 থেকে 10, 12 বছর 13 বছর দেওয়া যাবে।
6 থেকে নিয়ে 10, 12, 13 বছর, মানে 36, 38 বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা।
এটার দাম কত? 1300 টাকা। নেক্সটে চলে যাই। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এইটা। ওয়াও, দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে সোভারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, বডিতে কাজ করা আছে। কালারটা অনেক বেশি সুন্দর। এটার কালার হবে কি দুইটা, এটা একটা কালার, একটা লেমন শেডের ডিজিটাল মানে শেড করা আছে, আর একটা হবে এই যে পিচি টাইপের একটা কালার কম্বিনেশন করা।
দুইটা কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনি যে 8 বছর থেকে 10, 12 বছর বড়দের বাচ্চা দেওয়া যাবে 1300 টাকা।
8 থেকে 10-12 বছর। প্রাইস পড়বে 1300 টাকা, 36, 38 পর্যন্ত। নেক্সটে চলে যাচ্ছি, বডি সাইজ।
লং, হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন, ওয়াও, এটা আরেকটা চমৎকার কালেকশন, হিউজ ঘের। এটা আবার 2 লেয়ারের মধ্যে, বডিতে এরকম ডিজাইন করা। কালার দুইটা একটু দেখিয়ে দিই ভাই। এটা একটা কালার গোল্ডেনের সাথে পেস্তা কালার, আরেকটা হবে গোল্ডেনের সাথে আপনার একদম লাইট বাটার শেডের একটা কালার। এটা কত থেকে? সেম 36, 38 পর্যন্ত।
আপনার সেম এক, হ্যাঁ, 38, 40 পর্যন্ত দেওয়া যাবে।
এটার দাম কত পড়ছে?
এটা 1300 টাকা।
1300 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা তাসিন ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে 3/71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আজকে ভিডিও নিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।